নমস্কার বন্ধুরা, শিউলি কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব রসগোল্লা। ছানা বানানোর জন্য দিয়ে দেব লেবুর জল। না থাকে। ছানা ভালো করে ছানা হয়ে গেছে। এইবার দিয়ে দেব এক চামচ চিনি আর দেব এক চামচ ময়দা। রসগোল্লার সাইজটা এইভাবে সবগুলো করে নিয়েছি। এইবার হাঁড়িতে আধা কেজির মতো জল দিয়ে দেবো। আধা কেজি জলের ভিতর আমি চিনির পরিমাণটা কম দেব। এখানে আমি দেড়শো গ্রামের মতো চিনি নিয়েছি, এই চিনিটা দিয়ে দেবো। দুটো তিনটে এলাচ এইভাবে ফেটে এর ভিতর দিয়ে দেবো, যাতে গন্ধটা একটু সুন্দর আসে। চিনি শিরাটা জাল করা হয়ে গেছে। উপর দিয়ে যখন জল এভাবে ফুটতে থাকবে তখন ঠিক মাঝখানে একটা একটা করে বানিয়ে রাখা এই রসগোল্লাটা দিয়ে দেবো। হাঁড়ির ভিতর এভাবে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে দেবো। হুম, রসগোল্লাগুলো পুরোপুরি ফুলে গেছে, এটা একদম স্পঞ্জের মতো। তো এভাবে আপনারা চাইলে বাড়িতে সহজেই স্পঞ্জ রসগোল্লা বানিয়ে নিতে পারেন। এই রসগোল্লাটা এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। তিন থেকে চার ঘন্টা পরে এটা আরো বেশি সুস্বাদু হয়ে যাবে। তো এভাবে সহজে আপনারা বাড়িতে রসগোল্লা বানিয়ে খেতে পারেন। এটাতে আমি চিনি খুব কম দিয়েছি, এজন্য সবাই খেতে পারবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার ও কমেন্টস করে পাশে থাকবেন।